বিভিন্ন রকমের নর্মাল যে হেডফোনগুলো রয়েছে, তবে নর্মাল হেডফোনগুলোর মধ্যে বলা যেতে পারে মাস্টার কপি এডিশনের মধ্যে ভালো কোয়ালিটির একটা, যেটা স্যামসাং বাই একেজে। তাছাড়াও একেজের এই হেডফোনটা আপনার অরিজিনাল যেটা রয়েছে সেটার হোলসেল মূল্য রয়েছে প্রায় অ্যারাউন্ড তিনশো টাকার মতো, যেটা সচরাচর সবাই চারশো পঞ্চাশ টাকার মতো খুচরা বিক্রয় করে থাকে। তাছাড়াও মাস্টার কপি এডিশনের মধ্যে দুইটা রয়েছে, যেটা একটা অনেকে বিক্রয় করে দুইশো টাকা আর একটা অনেকে বিক্রয় করে তিনশো টাকার মধ্যে। মাস্টার কপিগুলোও কিন্তু একদম হুবহু সেম কোয়ালিটির ডিজাইনের মধ্যে তৈরি করে, যে এটার প্রাইস আপনার কোয়ালিটি ফুলের দিক থেকে ভালো। এছাড়াও রিমিক্সের পাঁচশো দশ মডেল রয়েছে, যেটা একশো পঞ্চাশ টাকা মূল্য, অনেক ভালো কোয়ালিটির। স্টেরিও কোম্পানির আপনার আর টেন মডেল রয়েছে, যেটা আপনার একশো পঞ্চাশ টাকা মূল্য, অনেক ভালো কোয়ালিটির একটা হেডফোন সাউন্ড দেয়। তবে স্টেরিও কোম্পানির অরিজিনাল যে জেনারেশনের হেডফোনগুলো রয়েছে অরিজিনাল এডিশন, এ ধরনের হেডফোনগুলো সবচাইতে প্রাইসটা আপনার বেশি হয়ে থাকে এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো দেয়। তা ভয়েস টিভির আরও একটা রিভিউ ভিডিওতে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। সব কিছু মিলিয়ে যদি বলতে যাই তাহলে রিমিক্সের আপনার আর এম পাঁচশো দশ ডি মডেলের যে হেডফোনটা রয়েছে, সত্যি হেডফোনটা অনেক অস্থির কোয়ালিটির সাউন্ড দেয়। এছাড়া আপনার স্টেরিও কোম্পানির এখানে যে হেডফোনটা রয়েছে এটাও আপনার বার্স কোয়ালিটি, যেটা আপনার হেডফোনের যে স্পিকারের সাউন্ডটা, এটা বার্স কোয়ালিটি অনেক ভালো এবং বেটার সাউন্ড দেয়। এছাড়াও একশো পঞ্চাশ টাকার দামে আপনার সিং জিয়ং এর যেটা মেড ইন চায়নার তৈরি একটা ইয়ারফোন, মেড ইন চায়না বেশি দিন যায় না, টেকে না, এটা অনেকেই বলে থাকে, কিন্তু চায়নার মধ্যে এটা ফুললি আপনার মেটাল বডির একটা হবে, যেটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অস্থির। একশো পঞ্চাশ টাকা মূল্যে এই হেডফোনটা যদি কখনো কোথাও পেয়ে যান তাহলে চট করে নিয়ে নেবেন, কারণ এর সাউন্ড কোয়ালিটি ভালো, প্লাস লং লাস্টিং এর জন্য এই হেডফোনটা ভালো হতে পারে। তবে বিগিনার যারা রয়েছেন তারা কিন্তু এই হেডফোনটা চালিয়ে এবার এতটা মজা পাবেন না, যদি আপনি জেবিএল, সনি, রিমিক্স এ ধরনের কোম্পানির হেডফোনগুলো যদি কখনো ইউজ করে থাকেন। তবে সামথিং সময় যদি প্রফেশনাল যদি আপনারা হেডফোন নিতে চান তাহলে রিমিক্সের পাঁচশো এক মডেলের যে হেডফোনটা রয়েছে এটার অনলাইনে আপনার প্রাইস রয়েছে আপনার পাঁচশো টাকা, যেটা ডিসকাউন্টে অনেকে চারশো উনপঞ্চাশ টাকার মতো সেল করে থাকে। তাছাড়াও এই প্রাইজের মধ্যে এই হেডফোনটা কিন্তু অনেক বেস্ট কোয়ালিটির একটা সাউন্ড দেয়, সো যার জন্য বলবো এই প্রাইজের মধ্যে এই অরিজিনাল হেডফোনটা ট্রাই করতে পারেন। এছাড়াও রিমিক্সের আরও কিন্তু অনেক ধরনের কপি হেডফোনগুলো রয়েছে, যেগুলো বর্তমান মার্কেটে সচরাচর অনেক বেশি দেখা যায়। তবে তুলনামূলকভাবে কপি যে হেডফোনগুলো রয়েছে সেগুলোর সাউন্ড কোয়ালিটি কিন্তু এতটাও ফাস্ট হয় না, যেগুলোর সাউন্ড কোয়ালিটি খুবই বাজে হয়, যেগুলো এতটাও আপনার চলে না, যেগুলো আশি টাকা করে আপনার নব্বই টাকা করে ওনাকে সেল করে। তাছাড়াও রিমিক্সের পাঁচশো এক মডেলেরই আরও একটা হেডফোন রয়েছে, যেটা দেখতে হুবহু হেডফোন এবং packet design A to Z same, এর মধ্যে শুধুমাত্র একটা জিনিস মাত্র সেম কোয়ালিটি হবে না, সেটা মাত্র শুধু সাউন্ড কোয়ালিটি। তারপরে যারা বিগিনার, যারা লিজেন্ড রয়েছেন তারাই শুধুমাত্র এটার সাউন্ড কোয়ালিটিটা বুঝতে পারবেন, অন্যথায় কিন্তু আদার্স কোনোভাবে বোঝা পসিবল না যে কোন হেডফোনটা আসলে অরিজিনাল এবং কোনটা কপি, দেখেও বুঝতে পারবেন না বা সাউন্ড কোয়ালিটি ট্রাই করেও বুঝতে পারবেন। সাউন্ড কোয়ালিটির যে ইফেক্টগুলো রয়েছে এগুলো দেখে আপনি বুঝতে পারবেন। অরিজিনাল এবং কপি হেডফোনগুলো চেনাটা প্যাকেটের গায়ে, এছাড়া আপনার বিভিন্ন কিউআর কোড যেগুলো রয়েছে এগুলো দেখে চেনাটা সবচাইতে মুশকিল। এগুলোর মধ্যে অনেকটা কারণ রয়েছে, কারণ কিউআর কোড একদম হুবহু করে তারা কপি করে, প্রিন্টিং মারে। আর বর্তমানে রিমিক্সের যে অরিজিনাল হেডফোনগুলো রয়েছে এগুলোর সাথে অরিজিনালগুলোর সাথে আপনার পাশাপাশি অরিজিনাল রিমিক্সের যে লগো হলোগ্রাম এগুলো থাকে, এগুলো যদি না থাকে তাহলে রিমিক্সের সেটা কপি। যদি ব্র্যান্ডিং করে রিমিক্সের লগো লেখা হয় তাহলেও কিন্তু কপি হবে।
এছাড়াও রিমিক্সের আর এম পাঁচশো বারো মডেলের ইয়ারফোন রয়েছে, যেটা আপনার টোটাল পাঁচটা জেনারেশনের এখন পর্যন্ত। এটা পাঁচশো এক মডেলের যে হেডফোনটা রয়েছে সেটার মতোই প্রাইস, যেটা ই কমার্স ওয়েবসাইটে আপনার পাঁচশো টাকা, যেটা আপনার ডিসকাউন্টে চারশো উনপঞ্চাশ টাকা। এছাড়াও ঢাকার ভিতরে কিছু কিছু আপনার ডেলিভারি সার্ভিস যে চার্জগুলো রয়েছে এগুলো পঞ্চাশ, এছাড়াও ষাট, এছাড়াও সত্তর টাকা। এক একটা ডেলিভারি চার্জ সাধারণত এক এক রকম, তবে দ্রুত যে ফাস্ট ডেলিভারি এগুলো তো একটু কম। সবকিছু মিলিয়ে বলতে গেলে রিমিক্সের আর এম পাঁচশো বারো রয়েছে, পাঁচশো এক মডেল রয়েছে। লো প্রাইসের মধ্যে অনেক বেস্ট কোয়ালিটির সাউন্ড দেয় এই ধরনের হেডফোনগুলো। তাছাড়া পপুলার একটা হেডফোনের কথা যদি বলি তাহলে জিএইচ এর যে হেডফোনটা রয়েছে লো প্রাইসের মধ্যে আমি বলবো জিএইচ এর হেডফোনটা সাউন্ড কোয়ালিটির দিক থেকে বলেন, সব কিছুর দিক থেকে বলেন, অনেক অস্থির কোয়ালিটির সাউন্ড দেয়। সো আপনি যদি কখনো ব্যবহার করেন তাহলে জিএইচ এর এই হেডফোনটা ব্যবহার করতে পারেন, যেটা দুইশো টাকা আপনার মূল্য রয়েছে। তাছাড়াও ঢাকার ভিতরে এই হেডফোনটা সবচাইতে বেশি বিক্রি করা হয়েছে। হ্যাঁ এক্স্যাক্টলি, এটা যদি আপনাকে কখনো শুনে না থাকেন তাহলে এটাই সত্য যে ঢাকার ভিতরে সবচাইতে এই জিএইচ এর হেডফোনটাই বেশি সেল করা হয়েছে। তাছাড়াও এটার আবার মাস্টার কপি রয়েছে, তবে তুলনামূলকভাবে মাস্টার কপির যে হেডফোনটা রয়েছে সেটার সাউন্ড কোয়ালিটি কিন্তু এতটা বেটার দেয় না, যেটা অরিজিনাল রয়েছে এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এছাড়াও জিএস এর হেডফোনটা ফুললি আপনার প্লাস্টিক বডির হবে। এছাড়াও আপনার ভি লাইকের ভি কেএমটি ফোর মডেলের হেডফোন এটা, যেটা আপনার অনলাইনে প্রাইস দেওয়া রয়েছে চারশো টাকা, দোকান থেকে নিলে আপনার তিনশো টাকার মধ্যে নিতে পারবেন। আমি আবারও মডেলটা বলছি, ভি লাইক আপনার V K M T four, V like company model হলো ভি কে এমটি ফোর। এটা পার্সোনালি এখন আমি নিজে ইউজ করে অনেক ভালো কোয়ালিটির সাউন্ড দেয়। কখনো এই হেডফোনটা পেলে মেটালের তৈরি এটা নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, এছাড়াও কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।